সরকারি খনিজ দপ্তরে 1000 শূন্য পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মাধ্যমিক পাস যোগ্যতাতে আপনারা আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, কোন ডিপার্টমেন্টে এই ডিটেলস নিয়োগ প্রক্রিয়াটা নেওয়া হচ্ছে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত পুরো বিষয়গুলো। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Notification পাবলিশড হয়েছে NMDC limited থেকে, যেটা হায়দ্রাবাদে এর মেন সেন্টার রয়েছে। এটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটি বড় সংস্থা, এন্টারপ্রাইজ আন্ডারটেকিং। নোটিশ পাবলিশড হয়েছে 22/5/2025 তারিখে, যার Notification নাম্বার 3/2025। এবার আমরা এখানে পোস্টের ডিটেলসগুলো এখান থেকে দেখে নেব। নিচের দিকে চলে আসছি, এখানে পোস্টের ডিটেলসগুলো দেওয়া রয়েছে। এবং প্রথম পোস্ট হচ্ছে ফিল্ড অ্যাটেন্ডেন্ট নেওয়া হচ্ছে ট্রেনি। এখানে কমপ্লেক্স ভ্যাকান্সি রয়েছে, এখানে কিন্তু কমপ্লেক্স বিআইওএমএতে 86, এখানে বিভিন্ন রকম কমপ্লেক্স আলাদা আলাদা রয়েছে, সেই কমপ্লেক্সেগুলো অনুসারে এখানে ভ্যাকান্সিগুলো দেওয়া রয়েছে। কোয়ালিফিকেশান লাগবে মিডিল পাস, অর্থাৎ আপনাদের কিন্তু উচ্চ মাধ্যমিক এবং আইটিআই থাকতে হবে, হয় উচ্চ মাধ্যমিক পাস নাহলে আইটিআই। এবার আসবো মেনটেনেন্স অ্যাসিস্ট্যান্ট, এখানে আপনাদের কিন্তু ভ্যাকান্সি রয়েছে 49টা, 56টা, 36টা। এবার এখানে আপনাদের আইটিআই থাকতে হবে ইলেকট্রিক্যাল ট্রেডের উপরে। মেনটেনেন্স অ্যাসিস্ট্যান্ট মেকানিক্যাল, এখানে আপনাদের 86, 182, 37টা ভ্যাকান্সি রয়েছে। এখানে আপনাদের welding, fitter, machinist, motor machinist, diesel machinist, auto electrician, এর মধ্যে যে কোনো একটাতে আইটিআই থাকলে আবেদন করতে পারবেন। এরপরে চলে আসবো ব্লাস্টার গ্রেড 2, এখানে 3 3 6খানা পোস্ট ভ্যাকান্সি রয়েছে। এখানে আপনাদের মাধ্যমিকের সঙ্গে আইটিআই পাস থাকতে হবে, মাইনিং মেট সার্টিফিকেট বা ব্লাস্টারের উপরে। এরপরে চলে আসবো আমরা ইলেকট্রিশিয়ান গ্রেড 3, এখানে টোটাল এই ভ্যাকান্সিটা রয়েছে। 3 বছরের ডিপ্লোমা কোর্স থাকতে হবে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে, তবে আবেদন করতে পারবেন। এরপরে 6 নম্বর পোস্ট রয়েছে ইলেকট্রনিক্স টেকনিশিয়ান গ্রেড 3, এখানে টোটাল 3 3 6খানা পোস্ট রয়েছে। 3 বছরের ডিপ্লোমা কোর্স থাকতে হবে ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ের উপরে। এরপরে HEM mechanic grade 3, এখানে 39, 12, 26টা ভ্যাকান্সি রয়েছে। 3 বছরের ডিপ্লোমা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপর কোর্স থাকতে হবে এবং হেভি মোটর ভেহিকেলসের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। HME operator grade 3, এখানেও টোটাল এতগুলো ভ্যাকান্সি রয়েছে। 3 বছরের ডিপ্লোমা কোর্স থাকতে হবে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপর বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে এবং হেভি মোটর ভেহিকেলসের ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এর পরের পোস্ট দুটো পোস্ট আছে দেখে নেবো, সেটা হচ্ছে MCO grade 3, total এই ভ্যাকান্সি রয়েছে। এখানে 36খানা পোস্ট রয়েছে। 3 বছরের ডিপ্লোমা কোর্স থাকতে হবে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপরে এবং ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আর QCA grade 3 trainee, এখানে টোটাল 4খানা পোস্ট রয়েছে। এখানে আপনাদের কেমিস্ট্রি বা জিওলজিতে যদি গ্র্যাজুয়েশন ডিগ্রি করা থাকে, বিএসসি ডিগ্রি, তাহলে আপনারা আবেদন করতে পারবেন এবং এখানে পোস্ট কোয়ালিফিকেশান 1 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তবেই আবেদন করতে পারবেন। এই টোটাল 10খানা পোস্ট রয়েছে আপনাদের আবেদন করবার জন্য।
এবার এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা ভ্যাকান্সি রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর আমি পিডিএফের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে দেবো। এবার আবেদনের তারিখটা দেখে নেবো। How to apply, আপনাদের অনলাইন মোডে শুধুমাত্র আবেদন করতে বলা হয়েছে। আবেদন 25/5/2025 তারিখ থেকে শুরু হয়েছে 10টা থেকে, চলবে 14/6/2025 রাত 12টা পর্যন্ত। এবার এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পোস্টের আলাদা আলাদা কিন্তু এখানে স্যালারি স্কেলগুলো দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন। প্রত্যেকটা পোস্টের জন্য এজ লিমিট ম্যাক্সিমাম 30 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। আর আপনাদের কাট অফ এজ লিমিটের ডেট 14/6/25 অনুসারে ধরা হবে। মিনিমাম 18 বছর বয়স হতে হবে, 18 থেকে 30-এর মধ্যে বয়স এবং 14/6/25 অনুসারে বয়স সীমাটা ধরা হবে। প্রত্যেকটা পোস্টের দেখতে পাচ্ছেন আলাদা আলাদা করে কিন্তু এখানে স্যালারি স্কেলগুলো কিন্তু দেওয়া রয়েছে। আমি প্রত্যেকটা বলছি না, আপনারা পিডিএফ থেকে দেখে নেবেন। এবার এখানে বয়সের ছাড় রয়েছে, এসটি এসসি হলে 5 বছর, ওবিসি হলে 3 বছর, ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হলে আরও বেশি ছাড় পাবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান আপনারা অনলাইনের মাধ্যমে এই ফর্মটি কিন্তু ফিল আপ করতে পারেন। লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।